এটা উগান্ডা কিংবা গুয়াতেমালা কোনো দেশ না, এমনকি নিষিদ্ধ নগরী তিব্বতও না। এটি হচ্ছে বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানগড়ের ঐতিহাসিক গাঞ্জা মেলার দিন আজকে। বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে প্রতি বছর এই গাঞ্জা সেবনের মেলা বসে থাকে। কেউ না আছে দেখার, কেউ না আছে শোনার, সবাই শুধু এনজয় করে যাচ্ছে। না আছে কোনো প্রশাসন, না আছে কেন এটা নিয়ে মাথা ব্যথা। তা আজকের ভিডিও এইটা নিয়েই দেখতে থাকুন।
আমি এই বাংলার জমিনে আসছি, অবশ্য তো আমি কাবা দিয়েই আসছি।
প্রাচীন বাংলার রাজধানী এই মহাস্থানগড়ে প্রতি বছরের বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে মেলা বসে। আজকেও মেলায় বসেছে। আপনারা যদি আমার পেছনে লক্ষ্য করেন, মানে হাজার হাজার লোক, যাদের মূল লক্ষ্য হচ্ছে মূল মেলা ছেড়ে আরেকটি মেলায় যাচ্ছে। সে মেলায় পুরোটাই কিসের আসর সেটা আপনার ভিডিওতে দেখবেন, কারণ মুখে বলা যাবে না, মুখে বললে গুনাহ হবে। তো দর্শক, আজকে এই মহাস্থানগড়ে কি কি হয়, নাচ গান সহ আরও বিভিন্ন কিছু খুব টানাটানি হয় আর কি। আবার ওপেনলি ফ্রি বিক্রি হয়, free smoking zone, free গাঞ্জা জোন, টোটাল বিষয়গুলো আমি আজকে আমার ভিডিওতে তুলে ধরবো। আশা করছি আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। দর্শক, এটার নাম দিয়েছি আমরা ফ্রি স্মোকিং জোন। আপনারা যেগুলো দেখছেন এগুলো অ্যাকচুয়ালি অনেকের কাছে হয়তো বেরি সিগারেট মনে হবে, কিন্তু না, আসলে কি সেটা উচ্চারণ করা যাচ্ছে না।
আমি বড় কাঙ্গাল দয়াল, আমি বড় কাঙ্গাল দয়াল, আমি অসহায়, কে দেয়া গো সুলতানের
<laughs> অনেকগুলো সেগল নিয়ে উনি চলে এসেছে। আমরা বাবার সঙ্গে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখছেন যে সেগল পাশাপাশি অস্ত্র সজ্জিত দেখতে পাচ্ছি, অনেক সুন্দর লাগছে অ্যাকচুয়ালি। যেটা
অস্ত্র নয়, মহরম বাবা মহরম, হাই হোসেন শহীদ কারবালা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এইটা কি মহরম? যদি বলতেন আপনি কোথায় থেকে এসেছেন?
জন্মস্থান আমার বগুড়া জেলাতে, থানা ধুনট, জেলা বগুড়া, গ্রাম নরসেদপুর, গ্রাম নরসেদপুর, নাম মোহাম্মদ নূর মোহাম্মদ দয়াল চানরফে দাও বাবা, সঙ্গে হয়ে থাকে দয়ার কাবা।
জি আচ্ছা, আপনার নাম তাহলে দাও বাবা।
হ্যাঁ, লোকে বলে
আপনি কি সারা বছর বা সব সময় এরকম দাঁড়িয়ে থাকেন?
Yes yes,
এতে করে আপনার কষ্ট হয় না?
মাওলা ভরসা, মাওলা ভরসা, আউলিয়া দেখবে, অলি দেখবে, আল্লাহ দেখবে।
আপনার ভক্ত যারা আছে তারা কি এরকম দাঁড়িয়ে থাকে?
আমার আমি কোনো কাউকে বাদ করি না, আমার সব আসে।
আচ্ছা, সব আসে।
বিদে দিতে নাই রে সীমা সাধু গুরুর কি মহিমা।
দর্শক আপনারা যদি লক্ষ্য করেন যে কয়েক শত লোক বললে ভুল হবে, মানে লক্ষাধিক লোকজন এখানে। আপনি বিশাল পেছনের লাইন দেখতে পারেন যে পুরো লাইন জুড়ে শুধুমাত্র চলে আসছে আজকের এই মেলার। আর আমি যে প্রান্তে আছি এটার নাম অ্যাকচুয়ালি বলাও যাবে না, কারণ এই জায়গাটুকু অনেকটা সেবেই চলে বলতে হবে। সারিবদ্ধভাবে অসংখ্য লোকজন অ্যাকচুয়ালি আমাদের সাথে আপনারা দেখতে পাচ্ছেন আছে দর্শক বন্ধু। আমি কেমন